হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa. তো শ্বশুরবাড়ি যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়ে গেলাম। তো সব লাগেজগুলো, ব্যাগগুলো এখানে ছোট, মাঝারি, বড়, দেখুন কত কত ব্যাগ হচ্ছে আমাদের চারজনের এখানে ব্যাগ, জুতা, কসমেটিক্স, এদের কাপড়, নর্মাল কাপড়, এই জন্য এতগুলো ব্যাগ হয়ে গেল। আর এই যে না আমার আম্মা হচ্ছে বিদায় দেওয়ার জন্য হচ্ছে দাঁড়িয়ে আছে, আর আমার আম্মুর চোখ ছলছল করছিল পানিতে, মেয়ে চলে যাচ্ছে। প্রতিদিন সবসময় এক পাশাপাশি থাকি, তারপরও মেয়েকে বিদায় দেওয়ার সময় আমার মার চোখ দিয়ে পানি ছলছল করছিল, দেখে খারাপ লাগছিল যে সারা বছর থাকি মার সাথে ঈদ করতে পারলাম না। তো যাই হোক, শ্বশুরবাড়িতে তো শ্বশুর শাশুড়ির সাথে মানে সময় কাটাতে হবে, ঈদ করতে হবে। এই যে না আমরা এখন গাড়িতে উঠে যাব। মেয়েটা আমার অসুস্থ হয়ে গেছে, কারণ হচ্ছে ওর হচ্ছে খুব হচ্ছে শরীর খারাপ লাগতেছিল। তো যার ফলে হচ্ছে একবার ভাবছিলাম যে ক্যান্সেল করবো কিনা যাওয়া, যার তারপরে হচ্ছে কষ্ট করে হলো আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। কারণ হচ্ছে এমন অবস্থা ছিল যে রোজা ভাঙ মানে ভেঙে যাবে এই অবস্থা ছিল। যাই হোক, শেষ পর্যন্ত রোজাটা সে রাখলো। আর আমার মেয়ে তো ছোটোবেলা থেকেই একদম কেজি থেকে সব আলহামদুলিল্লাহ সবগুলো রোজা করে। আলহামদুলিল্লাহ আমার ছেলে এবছর দশটা রোজা এই পর্যন্ত করেছে। তো এই যে না আমাদের ব্যাগ ট্যাগগুলো হচ্ছে ওঠানো হলো, এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। তো ফাইনালি হচ্ছে আমরা গাড়িতে উঠলাম। উঠে তো আমরা একদম এক ঘুম দিলাম, মা দুই ছেলে মেয়ে মিলে সবাই আমরা ঘুম দিলাম, এক ঘুমে একদম টাঙ্গাইল পৌঁছে গেলাম। এই যে ইফতারের টাইমে সব ইফতার রেডি করা হয়েছে, একটু পরেই হচ্ছে আজান দিবে। তো একটু ভিডিও করে নিলাম যে আমরা ইফতার ইফতারের টাইমে হচ্ছে ইফতার করে নিলাম। তো এই যে না আমাদের ইফতার ছিল। তো ফাইনালি হচ্ছে শ্বশুরবাড়িতে প্রথম ইফতার করলাম শ্বশুর শাশুড়ির সাথে। আর আমার ছোট ননদ হচ্ছে আজকে আসবে, কিন্তু ও হচ্ছে ট্রেনে রওনা দিয়েছে, যার ফলে ওর বাচ্চারা বমি করে, এই জন্য ওরা ট্রেনে রওনা দিয়েছে। ও হয়তো বা আটটা নয়টার দিকে এসে পৌঁছাবে। তো ওদের জন্য ওয়েট করছিলাম যে কখন আসবে। আর এই যে টাঙ্গাইল আড়ং থেকে কিছু শপিং করলাম, কিছু শপিং করলাম হচ্ছে আমার মামাতো দেবরের হচ্ছে বেবি হয়েছে, ছেলে বেবি, তো বেবিকে দেখবো, এদের কিছু উপহার আর কিনে নিলাম। আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ের জন্য একটা ব্যাগ নিলাম। এই ব্যাগটা আমার আড়ংয়ে এত পছন্দ হয়েছিল।
তারপরে হচ্ছে মেয়ের জন্য এই ব্যাগটা নিয়ে নিলাম। আর টাংগাইল আরেক আড়ংয়ের কালেকশন এত ভালো, ঢাকার থেকে দেখা যাচ্ছে যে টাংগাইল আড়ংয়ের কালেকশন খুবই ভালো। প্রত্যেকটা জামা বেবিদের সেকশন ঘুরে ঘুরে দেখলাম, এগুলো তো ভিডিও করা যায় না, কারণ হচ্ছে আড়ং ভিডিও করতে দেয় না। তো ঘুরে ঘুরে দেখলাম সবগুলার কোয়ালিটি এত বেশি ভালো ছিল যে ঢাকার কোয়ালিটি থেকে আড়ংয়ের কোয়ালিটি থেকে হচ্ছে টাঙ্গাইলের কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এই যে বেবিটার জন্য কিউট বেবিটার জন্য কিউট একটা পাঞ্জাবি নিয়েছি, পাঞ্জাবিটা এত বেশি ভালো লাগছিল। আরেকটা যদি পেতাম আমার ছেলের জন্য নিতাম, কিন্তু বড় সাইজ পাইনি, যার ফলে নেই নেই। এই যে একটা পায়জামা নিলাম, ভেবেছিলাম ওর জন্য একটা টুপি নেবো, একটা নাগরা নেবো, কিন্তু ওর সাইজের আসলে হচ্ছিল না। এরপর ওর জন্য একটা প্যান্ট শার্ট নিলাম, আর একটা সুন্দর একটা কিউট একটা টয় নিলাম, হচ্ছে হাতি, নীল রঙের একটা হাতি নিলাম। এই হচ্ছে বেবিটার নাম এখনও জানি না, ওর আকিকা হয়তো বা ঈদের পরে হবে বা হয়ে গেছে, আসলে জানি না। তো ফার্স্ট টাইম হচ্ছে দেখা হবে বেবিটার সাথে। তো বেবিটার জন্য এই গিফটগুলা কিনে নিলাম। আর এটি হচ্ছে আমার এবারের ঈদের লাস্ট গিফট কেনা, আর মনে হয় না যে কিছু কেনাকাটা করা হবে, কারণ ঈদ তো চলে আসছে। আর আমরা তো আসছিলাম হচ্ছে ছাব্বিশ তারিখে, যদিও ভিডিওটা পাবলিশ করতে একটু দেরি হয়েছে। আর আড়ংয়ে গিয়েছিলাম সাতাশ তারিখে। তো সব মিলে মিলে একটা ব্লগ হচ্ছে আপনাদের সাথে শ্বশুরবাড়ির একটা ব্লগ শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।